আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> সম্মানিত দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আশা করি রব্বুল আলামিন সবাইকে ভালো রাখছেন। দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে অনেকদিন ধরে আমল দিচ্ছি না, তো সামনে রমজান, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, কুদরতি মাস, বরকতি মাস, রহমতের মাস, নাজাতের মাস। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে আজকে একটা আমল নিয়ে আসলাম, জিনকে বশ করার আমল। হ্যাঁ, তো এই আমলটা অত্যন্ত ভয়ঙ্কর হবে, ঠিক আছে। এই আমলটা যারা করবেন তারা অবশ্য সাহসী হতে হবে এবং আমার কাছ থেকে দোয়া নিতে হবে, এজাজত নিতে হবে, দোয়া নিতে হবে। কারণ আপনি যে আমলটা করবেন, আপনি আমাকে বলবেন যে পরীক্ষিত, আসলে এইসব আমলগুলো সব পদ্ধতি পরীক্ষিত আমল। এই আমলটা যে আছেন, আল্লাহ মাফ করুক, খুব ভয়ানক। যারা ভয় পান না, যারা জিন দেখে ভয় করেন না, এই আমলটা তারাই করবেন। আলহামদুলিল্লাহ, আমার ওস্তাদ যিনি এই আমলটি যিনি দিচ্ছেন, উনি তো অবশ্যই পরীক্ষা করে দিয়েছে আমলটা, পরীক্ষিত আমল। হ্যাঁ, তো আমলটা কেমনে করতে হবে? রোজার মাস, এটার জন্য এই আমলটা দেওয়া হচ্ছে। আমলটা করতে খুব সহজ, কিন্তু সাহস থাকতে হবে। আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, আপনারা দেখেও নেন কিভাবে আমলটা করতে হবে, অথবা স্ক্রিনশট করে নেন। আপনি আল্লাহ তাআলার জন্য 9 দিন রোজা রাখবেন, 9 দিন। হ্যাঁ, আর এটার জন্য সামনে রমজান মাস, তো আপনাদের রোজা রাখতেই হবে, তো সমস্যা নাই। আপনি আল্লাহ তাআলার জন্য রোজা তো রাখবেনই, 30 রোজা তো আল্লাহর জন্য রাখতে হবে, 30টা রোজা। তো আপনি এখানে রোজা রাখবেন আর আমল করবেন, জিন সাধনা করবেন। তো কথা হচ্ছে, আপনি আল্লাহ তাআলার জন্য 9 দিন রোজা রাখবেন, আর ওই অবস্থায় মানুষ থেকে দূরে, কথা হচ্ছে এক কথায় মানুষ থেকে আপনি দূরে থাকবেন, সারাদিন জিকিরে ফিকিরে থাকবেন, দূরে একটা ঘরে অবস্থায়, একলা একলা ঘরে অবস্থান করবেন, ওই ঘরে নামাজ সবকিছু করে নেবেন। সারাদিনেও ঘর থেকে একটু বাইরে আসবেন না, আপনার জরুরি ছাড়া ঘর থেকে বাইরে আসা দরকার না। মানুষের, আপনি বাইরে কোনো নারীর মুখ দেখবেন না, হ্যাঁ, কোনো কারোর সাথে কথা বলবেন না। আপনি ওই অবস্থায় আমলটা করবেন, আল্লাহ তাআলা তারা বরকত দিবে। হ্যাঁ, তো আপনার খাবার ব্যতীত শুধু হালুয়া, হালুয়া ফল ব্যতীত আর কিছু খাবেন না। হ্যাঁ, হালুয়া ফল ফলান্তি খেতে পারবেন। হ্যাঁ, ওই 9 দিন কোনো <coughs> ভাত, গোস্ত, মাছ, ডিম কিছু খাওয়া যাবে না। গেল। নিচের দোয়াটি, হ্যাঁ, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর, প্রতি ওয়াক্ত নামাজের পর 170 বার পাঠ করবেন। 170 বার পাঠ করতে হবে, হ্যাঁ। পাঁচ ওয়াক্ত নামাজে, প্রতি ওয়াক্ত নামাজে পড়ে 170 বার পাঠ করবেন। আর ঘুমানোর সময় 2000 বার পাঠ করবেন।
যখন আপনি শুয়ে পড়বেন তখন 2000 বার পাঠ করে আপনি শুয়ে পড়বেন। হ্যাঁ, তো আল্লাহ পাক দয়া করে মায়া করে নবম দিনে প্রকাশ হবে আপনার সামনে। আপনার সামনে এক খাদেম ব্যাঙের আকৃতিতে আপনি তার কাছে যাবেন, ওই খাদেমটা আপনার সামনে আসবে, ভয় পাওয়া যাবে না। একটা ব্যাঙের আকৃতিতে আসবে, ব্যাঙ ব্যাঙ হয়ে আপনার সামনে আসবে। আপনি তার কাছে চাইবেন, এই ব্যাঙটা যে হবে আপনি ভয় পাবেন না। প্রথম অবস্থায় আপনার সামনে ব্যাঙ হয়ে আসবে। দ্বিতীয়ত বা আপনার সাথে মায়া মহব্বত যখন হবে তখন আপনার সে দেখা দিবে। অনেক সুন্দর একটা সে, অনেক ওকে দিয়ে অনেক কাজ করানো যায়, ওকে দিয়ে বিচ্ছেদ কাজ করানো যায়, মহব্বতের কাজ করানো যায়, হ্যাঁ, বশীকরণের কাজ করানো যায়, ওকে দিয়ে স্বামী স্ত্রী মিলনের কাজ করা যায়। হ্যাঁ, ওই খুব পরীক্ষিত খাদেম, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে দেয়। ওকে দিয়ে জাদু নষ্ট করা যায়, ঠিক আছে, ওকে দিয়ে কাজও করানো যাবে, সমস্ত সব কাজ করতে পারবেন। ব্যাঙ আকৃতিতে আপনি তার কাছে চাবে, আকৃতিতে আসবে, আপনি তার কাছে চাবেন। মহিলাকে বশ করা, হ্যাঁ, এক কথা জাদু নষ্ট করা, মহব্বত সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক ভেঙে দেওয়া, হ্যাঁ, জিনকে বশ করা, এই সবারে আমল, আপনি জালিমকে পরাস্ত করা, ওই বিষয়গুলো সে আপনাকে সাদা পাথর আপনাকে দিবে। আপনি ওই সাদা পাথর দিবে। এবার যখন আপনি ওই পাথরটি নড়াচড়া করবেন আর লুবানে দোয়া দিবেন, তখনই ওই জিন আপনার সামনে এসে হাজির হবে আর আপনার প্রয়োজন পূরণ করে দিবে। তবে আমল করার সময়, জিন হাজির করার সময় যে কোনো সুগন্ধি ঘরে জ্বালাতে হবে। আপনি যখন আমল করবেন, ঘরের মধ্যে যে কোনো সুগন্ধি আপনি জ্বালাবেন, আতর জ্বালাতে হবে, যে কোনো সুগন্ধি আপনি জ্বালাতে হবে। ঘরটা ঘরের মধ্যে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। 9 দিন এমনি তো রোজা রাখবেনই, তো 9 দিন আপনি কোন আয়াতটি পাঠ করবেন, কোন দোয়াটি, ওই যে নিচে লেখা আছে, আপনি স্ক্রিনশট করে নিয়ে নেন। আকবিল ইয়া দারিয়া ইলু আলাল ইফরিতি শামরিয়াত বিহাক্কি আহ আহ ইয়াহ ইয়াহ হুয়া হুয়া আল্লাহুল আহাদু ইয়া বানুখু ওয়া শিকিদু আকবিল বিহাক্কি সামরাদিউ ওয়া তিবরাদিউ ওয়া আউজিউ ওয়া তিগুব ওয়া তিগুবিউ ওয়া ফাগুগিন ওয়া ফাগুগিন। এটা আরো ভালোভাবে আপনারা কি করে নেবেন, এটা আরো ভালোভাবে আপনারা চালু করে নেবেন, মুখস্থ করে নেবেন। তাহলে আপনার পড়তে সময় লাগবে না, আপনার মুখস্থ, এটা মুখস্থ করে নেবেন। أقبل يا دريائيل على الإفريت شمرياد، شمرياد بحق আহ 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 ইয়াহ ইয়াহ হুয়া হুয়া আল্লাহুল আহাদু ইয়া বানুখু ওয়া ইয়া শিকিদু আকবিল বিহাক্কি সামরাদিউ। আপনি ভালোভাবে কি করবেন, এটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এই আমলটা যারা করবেন অবশ্যই আমার সাথে পরামর্শ করে আমলটা করবেন। খুব সুন্দর একটা আমল। যারা জিনকে ভয় করেন না, যারা মনে কলিজার সাহস আছে, যারা কলিজার মধ্যে সাহস আছে তারা আমলটা করতে যাবেন। আর যদি কেউ যদি এই আমল করে কেউ যদি বিপদে পড়েন, তাহলে আমি দায়ী না, আমার চ্যানেল দায়ী না, ঠিক আছে? আমল করতে হলে সাহস রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সাহস নিয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে ওই আমলে ঢুকবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না। যার সাহস থাকবে না, ওই আমল ওই যদি করতে যায় তাহলে বিপদে পড়বে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।